নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কিচেন কুকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি সবজি দিয়ে রুই মাছের ঝোল। রুই মাছের পাতলা ঝোল করার জন্য নিয়েছি হচ্ছে বেগুন, এরকম লম্বা লম্বা করে কুটে নিয়েছি, টমেটো লম্বা লম্বা করে কুটে নিয়েছি, আলু লম্বা লম্বা করে কুটে নিয়েছি, ফুলকপি কুটে নিয়েছি, গাজর কুটে নিয়েছি, কাঁচকলা কুটে নিয়েছি লম্বা লম্বা করে, ক্যাপসিকাম কুটে নিয়েছি, বিনস কুটে নিয়েছি। বন্ধুরা মাছটা ভেজে নিলাম, এই যে সবজিগুলো ভেজে নিয়েছি। এবার দেব আদা, লঙ্কা চিড়ে রেখেছি দিলাম, কাঁচা লঙ্কা, টমেটো কুচি দিয়ে দিলাম। একটু নেড়ে, বেশি নাড়বো না, সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো ভেজে রেখেছিলাম সব দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ দেবো, হলুদ, জিরের গুঁড়ো সামান্য, যেহেতু এটা পাতলা ঝোল করবে একটু ঘন করার জন্য জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিলাম, আর কিছু দেব না। এবার বন্ধুরা জল দিয়ে দেবো একটু নেড়ে, কিন্তু আমি কষাবো না বেশি। হুম বন্ধুরা এই দেখুন সবজি পুরো সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এইবার দেব মাছ ভাজাগুলো। বন্ধুরা কালার দেখুন, পাতলা ঝোল করে। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে শ্রাবন্তী কিচেন কুকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।